বাড়ি ফিনিশিং দিতে যায় তখনই কিন্তু ঘোড়া কিনতে পারে, কিন্তু চাবুক কিনতে যায় ঠিক জায়গা।
ফিনিশিং এটা শর্ট হয়ে যায়।
যার কারণে তারা বলছে যে ভাই মাল ভালো দিতে কিন্তু আপনার দামও কম হইতে হবে। যদি সেরকম নিশ্চয়তা পেতে চায় অবশ্যই আমাদের কাছে আসতে হবে। এটা কিন্তু আপনার সম্পূর্ণ মেটাল বডি এবং হ্যাঁ হ্যাঁ পিতলের কপার কন্টাক্ট এবং স্ক্রু গুলো পিতলের, তো শুধু 40 টাকা।
এবং পিতলের কন্টাক্ট। আচ্ছা, কত? মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা করে 35 টাকায় গ্যাংসুইচ।
হ্যাঁ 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 এটা পিসি বডি, যার কারণে ওটার দামটা কমাই দিলাম।
এটা মেটাল বডি আর এটা হচ্ছে পিসি বডি,
এর বাহিরে যদি কোনো কাস্টমার বলে গ্লাস নিব, হাই কোয়ালিটি নিব, দাম বেশিও কোনো সমস্যা নেই, সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে সব ধরনের ব্র্যান্ডের সুইচ আছে।
বিভিন্ন ব্র্যান্ড। হ্যাঁ, আপনার কাছে আছে। এগুলো সব হচ্ছে আপনি দেখেন সব গ্যাংসুইচ সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেবল আপনার হিউজ পরিমাণে কেবল আছে, 1.0 থেকে শুরু করে একে 10 RM পর্যন্ত যে কোনো কেবল লাগে আমাদের কাছে আছে। বিআরবি আছে, বিজলি আছে, সুপারস্টার আছে, সব ব্র্যান্ডের আছে। যদি বলে যে না ভাই আপনি সুইচগুলা দিচ্ছেন কমে, এরকম কমের মধ্যে ভালো মাল চাই, সেক্ষেত্রেও আমাদের কাছে ব্র্যান্ডের সমপরিমাণের আমাদের নিজস্ব ব্র্যান্ডের আপনার কেবল আছে, সেটা হচ্ছে আমাদের ঝিলিক ব্র্যান্ড। আমাদের কাছে কিন্তু শুধু 70 টাকার সার্কিট ব্রেকার আছে। তা আমি বলবো ভাই এটা নিয়েন না, শুধু টাকা ফালা নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে ব্র্যান্ডের সার্কিট ব্রেকার আছে, এবিবি আছে, লিগ্রেন্ট আছে, স্নাইডার আছে, তারপরে হ্যাগার আছে, সিমেন্স আছে, সব ধরনের সার্কিট ব্রেকার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের হোল্ডার কিন্তু 65 টাকা থেকে শুরু, আর এগুলো কিন্তু আপনার 22 টাকা থেকে শুরু।
হুম,
এই সাদাগুলা বিভিন্ন প্রাইজের আছে, কম দামি।
বিভিন্ন প্রাইজের আছে।
এগুলো ওয়ান টাইম ইউজের জন্য 120 টাকা দামের কেবলও কিন্তু আমাদের কাছে আছে, সেটা আমি বলে দিলাম, ঠিক আছে, আপনার ভিডিওর মাধ্যমে।
আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি। আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের সাথে যুক্ত আছি বাংলাদেশের সর্ববৃহৎ ইলেকট্রিক পণ্যের পাইকারি মার্কেট গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের নিচতলায় হাফিজ ইলেকট্রিক থেকে। আপনারা যারা সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে গ্যাংসুইচ, সার্কিট ব্রেকার নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, আপনাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট। আমি যে প্রতিষ্ঠানে দাঁড়িয়ে আছি, ওনারা দীর্ঘদিন যাবৎ এই মার্কেটে সুনামের সাথে বিজনেস করতেছে। ইলেকট্রিকের অধিকাংশ আইটেম ওনারা নিজে তৈরি করে এবং গ্যাংসুইচ সহ আদার্স অনেক আইটেম ওনারা চায়না থেকে ইম্পোর্ট করে সারা বাংলাদেশে সেল করেন। অনেক প্রবাসী ভাই আছেন, আপনারা বলেছেন যে এই দোকান থেকে ভিডিও করার জন্য, তো আপনাদের রিকোয়েস্টের কারণে আমি আজও চলে আসছি। আমার সাথে হাফিজ ভাই নিজে আছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, মামুন ভাই ভালো আছেন? আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে ভাই আপনাদের দোয়ায়। হাফিজ ভাই, দেখতে পাচ্ছি আপনার দোকানে আলহামদুলিল্লাহ ইলেকট্রিকের জগতে যত ধরনের আইটেম হয়, বিশেষ করে বাড়ি নির্মাণের জন্য ইলেকট্রিকের যত ধরনের পণ্যের প্রয়োজন হয় ভাই, যেমন তার, গ্যাংসুইচ, সার্কিট ব্রেকার, হোল্ডার থেকে শুরু করে যাবতীয় আইটেম, এগুলো আপনারা বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন কথা হচ্ছে এই মার্কেটে অনেক দোকান আছে ভাই, আপনার কাছে আসলে কেন আসবে, একটু আমাকে এই বিষয়টা ক্লিয়ার করেন।
আসলে মামুন ভাই একটা খুব একটা জটিল একটা প্রশ্ন করছেন, সেটা হচ্ছে আমার কাছে কেন আসবে?
জি,
কারণ অনেক দোকান, হাজার হাজার দোকান আছে।
অনেক দোকান, হ্যাঁ,
তো আমার কাছে আসবে হচ্ছে গা যে আপনি যদি কারো ভালো মানের কোয়ালিটি ফুল কোনো মাল লাগে এবং দামে সাশ্রয়, কিন্তু মাল ভালো হবে, যদি সেরকম নিশ্চয়তা পেতে চায় অবশ্যই আমার কাছে আসতে হবে।
হুম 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 হুম, মানে ভালো জিনিসটা।
ভালো জিনিসটা ভালো জিনিস পাবে এবং দামেও কম হবে।
মানে এই এলাকা অনেক দোকান আছে, অনেক ব্যবসায়ী আছে, ভালো ব্যবসায়ী আছে কয়জন, মন মানসিকতা ভালো মন মানসিকতা ব্যবসায়ী আছে কয়জন যে আমাকে ঠকাবে না, মানে এখানে আসলে আপনি ঠকবেন না।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠকাবে না, 100% আস্থা রাখতে পারবে যে ঠকবে না।
পারলে 1 টাকা লাভ করব বলে লাভ করব, বেশি নিব 1 টাকা বলে নিব, কিন্তু মালে ঠকাবো না।
হ্যাঁ, বলে লাভ করবো, বলে নিব। হ্যাঁ হ্যাঁ, মালে ঠকাবো না।
আচ্ছা ওকে, অ্যাড্রেসটা,
আর যদি মালে ঠকে তাহলে পুরোটাই ঠকলো।
হ্যাঁ অ্যাড্রেসটা একটু বলে দেন কিভাবে আসবে।
আমাদের অ্যাড্রেস হচ্ছে আপনার গুলিস্তান সুন্দরবন স্কয়ার মার্কেটের নিচতলায় হাফিজ ইলেকট্রিক 77 নাম্বার দোকান। তো আমাদের স্ক্রিনে দেওয়া তো নাম্বার থাকবেই, ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
হ্যাঁ এই নাম্বারে যোগাযোগ করলে রিসিভ করবেন, যেহেতু নেটওয়ার্ক না একটু প্রবলেম থাকে, আপনার হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করার চেষ্টা করবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, যোগাযোগ করার চেষ্টা করবেন।
ভাই অনেক আইটেম আছে, আমরা প্রথমে তাহলে গ্যাংসুইচ দিয়ে শুরু করি, যেটা আপনার সামনে আছে।
গ্যাং সুইচ দিয়ে শুরু করতেছি।
এখানে অনেক মডেল দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, গ্যাং সুইচের অনেক মডেল, অনেক মডেলের ভিতরে আমি একটু আগে বলছিলাম যে আপনার দামে কম কিন্তু মাল ভালো, 100% মাল ভালো।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাকেও বিভিন্ন কাস্টমার প্রবাসী যারা নাকি আপনার বাড়ি কিন্তু করতে গেলে আমাদের যে আইটেমটা, এটা কিন্তু মামুন ভাই ফিনিশিং আইটেম।
হুম শেষের আইটেম, একদম ফিনিশিং আইটেম, শর্ট হয়ে যায়।
বাড়ি ফিনিশিং দিতে যায় তখনই কিন্তু ঘোড়া কিনতে পারে, কিন্তু চাবুক কিনতে যায় ঠিক জায়গা। যার কারণে হ্যাঁ, যার কারণে তারা বলছে যে ভাই মাল ভালো দিতে হইব, মেটাল বডির মাল দিতে হইব এবং 100% কপার হইতে হবে, কিন্তু আপনার দামও কম হইতে হইব, দামও অর্ধেক হইতে হইব।
চমৎকার বলছেন। হুম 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 হুম
এরকম রিকোয়েস্টের কারণে আমরা অনেক খোঁজাখুঁজি, অনেক কষ্টের পরে আমাদের আসলে কালারও কিন্তু ভাই তিনটা, black colour, silver colour, golden colour.
হুম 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 এই প্রোডাক্টগুলো না, এগুলো কি অফারের?
হ্যাঁ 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 হ্যাঁ, অফারের মাল এগুলো, অফারের মাল।
আচ্ছা আচ্ছা, কেমন দামে দিচ্ছেন ভাই এগুলো? ওয়ান গ্যাং কত?
এল ওয়ান গ্যাং পড়বে, আপনি বিশ্বাস করবেন না, আমি বলতে চাচ্ছি না ভাইয়া।
এটা প্রবাসীদের জন্য?
হ্যাঁ হ্যাঁ, প্রবাসী এবং যে কেউ সবার জন্য উন্মুক্ত।
আচ্ছা কত?
এটা হচ্ছে ওয়ান গ্যাং পরে শুধু 40 টাকা।
মাত্র 40 টাকা ওয়ান গ্যাং, মানে এটা একটা বিশেষ ছাড়।
হ্যাঁ হ্যাঁ, শুধু 40 টাকা ওয়ান গ্যাং। হ্যাঁ, বিশেষ ছাড় ভাই।
আর প্রবাসী ভাই বললে
প্রবাসী ভাই বললে তা অবশ্যই তাদের জন্য আরো বিশেষ বিবেচনা থাকবে।
আরেকটা বিবেচনা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটা ওইটা সিক্রেট রাখলাম আমি।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই? আচ্ছা গ্যারান্টি ওয়ারেন্টি আছে কতদিনের?
100% গ্যারান্টি ওয়ারেন্টি আছে। এটা কিন্তু মামুন ভাই আপনার আমি একটা জিনিস দেখাই, এটা কিন্তু আপনার সম্পূর্ণ মেটাল বডি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ মেটাল এটা। আচ্ছা আচ্ছা, মেটাল এবং পিতলের কন্ট্রাক্ট।
মেটাল, পেছনে কিন্তু মেটাল, এটা কিন্তু, এবং হ্যাঁ হ্যাঁ পিতলের কপার কন্টাক্ট এবং স্ক্রু গুলো পিতলের।
হুম পিতলের, হ্যাঁ।
এবং এই মালগুলা কিন্তু মামুন ভাই আপনার ফাইবার প্লাস্টিক দিয়ে করা, অনেক হেভি প্লাস্টিক।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আপনার এই যে একটা মাল দেখেন, এটা কিন্তু সাদা সাদা, কিন্তু এটা কিন্তু আপনার ফাইবার দিয়ে করা, যার কারণে এটা হিট প্রুফ মাল এবং আপনার মনে করেন যে গলবেও না, আপনার এম্পিয়ারটা লুড নিতে পারবে একে নিঃসন্দেহে, আপনি নিঃসন্দেহে পারবে।
সাদা ফাইবার দিয়ে করা, গলবে না। হুম রাইট। তাহলে মাত্র 40 টাকায় ওয়ান গ্যাং।
মাত্র 40 টাকায় ওয়ান গ্যাং, টু গ্যাং হচ্ছে 80 টাকা, থ্রি গ্যাং 120 টাকা, ফোর গ্যাং হচ্ছে 160 টাকা, শুধু
হুম হুম মানে ফোর গ্যাং মাত্র 160 টাকা।
160 টাকা। আপনার ওই অনেক, এটা মেটাল তো ভাই, এটা মেটাল, এটা তো আপনি এসএস এর করা।
ওয়েট আছে তো ভাই ভালোই। হ্যাঁ হ্যাঁ রাইট,
এই মাল কিন্তু আপনার দাম ছিল অনেক বেশি, ডিসকাউন্ট দিয়ে দিছি আমরা, সর্বোচ্চ ডিসকাউন্ট।
এখন ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন। রাইট।
এই মালের কিন্তু এই যে এই যে এই যে না, এগুলো হচ্ছে প্রত্যেকটা জেনুইন কালার, এটা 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 জেনুইন কালার।
এটার কালার কি এরকম নাকি পলি লাগানো উপরে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হলো জেনুইন কালার নাকি? আচ্ছা আচ্ছা, এটার ওয়ান গ্যাংটা দেখান তো ভাই, এটার ওয়ান গ্যাংটা
এটার ওয়ান গ্যাং হচ্ছে যে যে এরকম হবে।
একটু পলিটা খুলেন তো ভাই, ওয়ান গ্যাং এর দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে আপনার পলিটা খুললে এটা আপনি মনে করেন যে ওরকম কালার বের হয়ে আসবে।
হুম হুম
আমি আপনাকে দেখাচ্ছি, এটা রঙের সুবিধার্থে রং বা স্কেচ পরে, যার কারণে এই যে আপনার হ্যাঁ হ্যাঁ
দেখেন একটু দেখাচ্ছেন। হুম মানে সবচেয়ে কালারগুলোর মধ্যে সবচেয়ে বেস্ট কালার কিন্তু এইটা।
এই যে এটা ম্যাট কালার আর কি।
ওয়াও, মাত্র 40 টাকা করে।
হ্যাঁ, 40 টাকা ওয়ান গ্যাং ম্যাট গোল্ডেন,
যারা আসলে বাজেট স্বল্পতার কারণে শেষের দিকে এসে কাজ করাতে পারেন না, শুধুমাত্র তাদের জন্য, প্রবাসী ভাইদের জন্য 40 টাকায় গ্যাংসুইচ গ্যারান্টি সহ।
করাতে পারেন না। হ্যাঁ হ্যাঁ, সহকারে।
ওকে,
এটা কিন্তু পিয়ানো সুইচের দামে ভাই,
পিয়ানো সুইচের দামে এখন গ্যাংসুইচ পাচ্ছেন।
পিয়ানো সুইচ, একটা পিয়ানো সুইচ কিনতে গেলে 30 টাকা লাগে, আর 10 টাকা বাড়ায় এটা লাগাইলে হয়ে যায়।
রাইট, ওকে, তাহলে এখন পিয়ানো সুইচের দামেই আপনি এখন গ্যাংসুইচ দিয়ে দিচ্ছেন, বুঝতে পেরেছি।
গ্যাংসুইচ দিয়ে দিচ্ছি অফারে।
এগুলো ছিল অফারের, কালারগুলো দেখা দিচ্ছি।
হ্যাঁ, কালার গুলো প্রত্যেকটা কালার থাকবে।
এর বাহিরেও
এর বাহিরেও কিন্তু যে আরো দুইটা, আমি কিন্তু এর আগে যে অফারে চলছে এই দুইটাও, এটা কিন্তু আছে।
হ্যাঁ,
এটা আপনার
আচ্ছা আচ্ছা, ওয়ান গ্যাং কত করে এগুলো একটু বলে দেন। এটা
এটা ওয়ান গ্যাং হচ্ছে 35 টাকা।
35 টাকায় গ্যাংসুইচ, মানে ওয়ান গ্যাং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়ান গ্যাং। এটা এখন এই সুইচ যেহেতু মেটাল বডি আসছে, এটা আপনার ওয়ান গ্যাং দিলাম শুধু 30 টাকা।
হ্যাঁ, 30 টাকায় ওয়ান গ্যাং।
ওয়ান গ্যাং 30 টাকা ওয়ান গ্যাং।
আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি।
এটা আরো কমাই দিলাম, কারণ এটা তো ফায়ার প্রুফ পিসি বডি, এর কারণে ওইটার তুলনায় এটা পিসি বডি, যার কারণে ওইটার দামটা কমাই দিলাম।
হ্যাঁ হ্যাঁ, এটা মেটাল বডি আর এটা হচ্ছে পিসি বডি।
এখানে কালারও কিন্তু 3-4টা কালার আছে।
ঠিক আছে,
আর হচ্ছে আপনার অনেক সেফ ভাই, অনেক সেফ।
ঠিক আছে, আমরা এগুলো দেখলাম। এরপর এর বাহিরে দেখেন বিভিন্ন ব্র্যান্ড
হ্যাঁ হ্যাঁ, এর বাহিরে যদি কোনো কাস্টমার বলে যে না আমার পছন্দ আরো অনেক পছন্দ আছে, গ্লাস নিব, হাই কোয়ালিটি নিব, দাম বেশিও কোনো সমস্যা নেই, সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে সব ধরনের ব্র্যান্ডের সুইচ আছে।
হাই, হ্যাঁ, আপনার কাছে আছে। এগুলো সব হচ্ছে আপনি দেখেন সব গ্যাংসুইচ, সব কি মডেল লাগবে এ দেখেন, এটা হচ্ছে পুরোটা একটা ডিসপ্লে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্যাংসুইচ আছে। এরপরেও দেখেন আরো ডিসপ্লে বোর্ড আছে, ডিসপ্লে বোর্ড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কত ধরনের গ্যাংসুইচ লাগবে সব ধরনের গ্যাংসুইচ আপনার এখানে আছে।
তারপরে মামুন ভাই আমাদের কিন্তু বাইরেও আরেকটা ডিসপ্লে বোর্ড আছে।
ওকে, এই দেখতে পাচ্ছেন বাইরের ডিসপ্লে বোর্ডটা যদি আমি দেখাই দিই আপনাদেরকে, দেখেন এগুলোও কিন্তু সব গ্যাংসুইচ।
দেখেন গ্যাং সুইচের জন্য আসলে কিন্তু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্যাংসুইচ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন কথা হচ্ছে আপনি আসলে একটু সময় নিয়ে দেখলে একটা না একটা আপনার ভালো লাগবে।
ভালো লাগবে।
এই ছিল গ্যাংসুইচ।
গ্যাং সুইচের পাশাপাশি যারা নাকি আপনার স্পটলাইট নিতে চায় তারাও কিন্তু বিভিন্ন গ্যাং সুইচের সাথে ম্যাচিং করে স্পটলাইট নিতে পারবে মোহন ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
ঠিক আছে, সব ধরনের সাইজ আছে।
হ্যাঁ,
আপনার মনে করেন যে 1 ইঞ্চি থেকে শুরু করে একবার 6 ইঞ্চি পর্যন্ত সব আছে, এবং RGB বিভিন্ন কালার, আপনার সব ধরনের কালার আছে।
কি কি ব্র্যান্ডের তার আছে আপনার এখানে ভাই
তার আপনার সব ব্র্যান্ডের আছে। আপনি কি ব্র্যান্ডের চাবেন?
বলেন তো একটু, কি কি ব্র্যান্ড?
আপনার আছে বিআরবি আছে, বিজলি আছে, আর আছে, বিবিএস আছে, পার্টেক্স আছে, এলকো আছে, সুপারস্টার আছে, সব ব্র্যান্ডের আছে। যে যেই ব্র্যান্ডে নিতে চাবে তাকে সেটাই দিব। এবং কেউ যদি বলে যে না ভাই আপনি সুইচগুলো দিচ্ছেন কমে, এরকম কমের মধ্যে ভালো মাল চাই, সেক্ষেত্রেও আমাদের কাছে ব্র্যান্ডের সমপরিমাণের আমাদের নিজস্ব ব্র্যান্ডের আপনার কেবল আছে। সেটা হচ্ছে আমাদের ঝিলিক ব্র্যান্ড।
ঝিলিক ব্র্যান্ড। এই ঝিলিকটা কি আপনাদের?
ঝিলিক ব্র্যান্ড, হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের নিজস্ব ব্র্যান্ড এটা।
ঝিলিকটা আপনাদের। আচ্ছা, ঝিলিকটা হচ্ছে কোয়ালিটি একদম সেম, যেই নামগুলো বলছেন ওইটার মতোই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেম সেম। দেখেন আপনি তামাটা দেখেন, একবারে চকচকা, একবারে চকচকা।
হুম,
এটা কিন্তু আপনার মনে করেন যে নরম সব, এবং মনে করেন যে 100% একবার ফায়ার প্রুফ, 100 গজ পাকা।
সফট, অনেকগুলো অনেক হার্ড হয়ে থাকে। হ্যাঁ, হুম হুম,
আপনার গ্যাসগুলা দরকার পড়ে ব্র্যান্ডের সাথে কালারটাও সেই কালার ভাই, তো ওরকম।
আর কালারটাও সে করছে। ঝিলিক নামটাও সুন্দর।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো পার্সেন্ট দিয়ে, এগুলো আমরা 40% দিয়ে থাকি, 40%।
এগুলো আপনি কত পার্সেন্ট দিচ্ছেন? 40%।
এটা আমি স্পেশাল ভাবে করছি এই কেবলটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনার নিজের কেবল,
আরো কম দামের আছে, হ্যাঁ হ্যাঁ, নিজের কেবল আর কম দামের আছে, কিন্তু ওগুলা আসলে একটা বাড়ির জন্য হলে আপনি মোটামুটি একটা ব্র্যান্ডের সমপরিমাণ হলে চলবে, কিন্তু আপনি যদি আপনার 10-20 হয় তাহলে কিন্তু আপনার ওইটা বেশি দিন সমস্যা দেখা দেয়।
ভালো হবে না। হুম হুম হুম, সমস্যা দুর্ঘটনা ঘটতে পারে। হ্যাঁ,
আমাদের কাছে কিন্তু কেবল আপনার হিউজ পরিমাণে কেবল আছে।
হুম,
এটা কিন্তু আপনার 1.0 থেকে শুরু করে একে 10 RM পর্যন্ত যে কোনো কেবল লাগে আমাদের কাছে আছে।
রাইট।
আর যদি বলে যে না ব্র্যান্ডের কেবল নিব, সকল ধরনের ব্র্যান্ডের কেবল সর্বোচ্চ ডিসকাউন্টে আমরা কিন্তু দিয়ে থাকি।
সার্কিট ব্রেকার নিয়ে একটু কথা বলে।
সার্কিট ব্রেকার, হ্যাঁ সার্কিট ব্রেকার একটা খুবই একটা ক্রিটিক্যাল জিনিস।
হুম।
তো আমি বলবো যে সার্কিট ব্রেকারটা একটু ভালো মানের লাগানোর জন্য আমাদের কাছে কিন্তু কম দামে সার্কিট ব্রেকার রাখি।
হ্যাঁ হ্যাঁ।
কাস্টমার বলে ভাই কম দামেরটা কম দামের দেন, এই যে আমাদের কাছে কিন্তু শুধু 70 টাকার সার্কিট ব্রেকার আছে। তো আমি বলবো ভাই এটা নিয়েন না, শুধু টাকা ফালা নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
আমাদের কাছে ব্র্যান্ডের সার্কিট ব্রেকার আছে, এবিবি আছে, লিগ্রেন্ট আছে, স্নাইডার আছে, তারপরে হ্যাগার আছে, সিমেন্টস আছে, সব ধরনের সার্কিট ব্রেকার আছে, সুপারস্টার আছে, ওয়ালটন আছে, বিআরবি আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনি যেই সার্কিট ব্রেকার চাবেন সেটাই দেওয়া যাবে, 100% কাজ করবে, সেটা আমি আপনার গ্যারান্টি দিয়ে দিলাম।
নিতে পারবেন, কাজ করবে। হ্যাঁ, রাইট।
এবং বড় সার্কিট ব্রেকারও নিতে পারবে, 100 এম্পিয়ারের, 150, 200, 500, যে কোনো সার্কিট ব্রেকার।
হুম।
এর পাশাপাশি যা নাকি আপনার ই নিতে চায়, আপনার এই যে আপনার মনে করেন যে মেন সুইচও কিন্তু আমাদের কাছে আছে।
মেন সুইচ রাইট।
তারপরে এই যে আপনার ডিপি সুইচের পরিবর্তে এখন অন অফ যে সুইচটা বেরিয়েছে, এই যে মেন সুইচের পরিবর্তে এটাও কিন্তু আমাদের কাছে আছে।
হ্যাঁ, রাইট। হ্যাঁ হ্যাঁ।
তারপরে যে কর্নার ডিপি দেখেন, এরই পাশে আমি আরেকটু আপনার সাথে অ্যাড করি, এই সুইচের সাথে আপনি ম্যাচিং করে যদি কেউ হোল্ডার নিতে চায়, আমাদের কাছে কিন্তু অনেক ধরনের হোল্ডারের ডিজাইন আছে।
হুম হুম হুম।
সাদার সাথে সাদা, ব্ল্যাক আছে, তারপরে গোল্ডেন কালার আছে। তারপরে এই যে দেখেন, আপনি যদি বলে যে না আমি হ্যাঁ ই সহ পেছনের আপনার মনে করেন ডিজাইন সহ নিব, সেটাও নিতে পারবে।
সিলিং ডোর সহ। হুম হুম।
তিনটা কালার আছে, তিনটা কালারের সাথে ম্যাচিং করে নিতে পারবে।
নিতে পারবে। ওকে।
আমাদের হোল্ডার কিন্তু 65 টাকা থেকে শুরু, আর এগুলো কিন্তু আপনার 22 টাকা থেকে শুরু, এই সাদাগুলা বিভিন্ন প্রাইজের আছে।
হুম হুম। বিভিন্ন প্রাইজের আছে। ওকে।
এবং যারা নাকি আপনার বিজনেস করতে চায়, বিজনেসের জন্য ব্যাকলাইট আইটেমের কিন্তু শেষ নাই ভাই আমাদের কাছে।
ব্যাকলাইট আইটেম নিয়ে। হুম
এক ভিডিওতে অনেক বড় হয়ে যায়, যার কারণে সবকিছু রেট বলতে পারলাম না, এজন্য দুঃখিত।
হুম হুম।
স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, আমরা সর্বোচ্চ সহযোগিতা করবো কাস্টমারকে রেট দেওয়ার জন্য, ভিডিও কলে দেখানোর জন্য।
ঠিক আছে।
সেক্ষেত্রে কিন্তু যে টেস্টার আছে আমাদের কাছে, টেস্টার কিন্তু 8 টাকা থেকে শুরু। তারপরে আপনার এই যে আপনার মনে করেন যে 25 টাকা, 25 টাকা থেকে শুরু আমাদের,
আচ্ছা আচ্ছা, এগুলো আসলে আপনারা এসে সরাসরি জিজ্ঞাসা করে দেন, হ্যাঁ, দেখে তারপরে জানবেন।
আইসা সরাসরি দেখে তারপরে নিতে পারবে। এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে হিউজ আইটেম মামুন ভাই, আপনি দেখেন এদিকে টুপিন প্লাগ, পিয়ানো সুইচ থেকে শুরু করে এর দেখেন আপনার ঘরও আছে, ঘরও আছে কিন্তু, এই যে পাখির বাসা আছে মামুন ভাই, পাখির বাসা আছে দেখছেন।
হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। পাখির বাসা। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন।
তারপরে যারা ইন্টেরিয়র ডিজাইন করতে চায় সেক্ষেত্রে কিন্তু ফিতা লাইট 8 জিবি 8 জিবি, তারপরে এই যে ক্যাটা সেট, হ্যাঁ ক্যাটা সেটও আছে আমাদের কাছে।
হুম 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 হুম। রাইট।
তারপরে আপনার এই যে কম দামি কেবল ভাই, এগুলো কিন্তু অনেকে বলে ভাই এত এত, আমি বলবো এগুলো হচ্ছে অ্যালুমিনিয়ামের কেবল, কম দামি, এগুলো ওয়ান টাইম ইউজের জন্য 120 টাকা দামের কেবলও কিন্তু আমাদের কাছে আছে, সেটা আমি বলে দিলাম, ঠিক আছে আপনার ভিডিওর মাধ্যমে।
আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি। আচ্ছা, যারা আসলে আসতে পারবে না তাদের কাছেও কি আপনারা প্রোডাক্ট পাঠান কিনা কোনো সিস্টেম?
100%।
বা দেখা যায় কোনো ভাই এখানে আসলো, আসার পরে গ্রাম পর্যায় থেকে আসলে একসাথে 1-1.5 লাখ টাকার মাল নিলে অনেক মাল হয়ে যায়, এগুলা নিয়ে নিজেরা বাড়িতে আবার ব্যাগ যাওয়া করা অনেকটা হ্যাজেলের বিষয়।
হ্যাঁ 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 হ্যাঁ, ক্যারি করতে, হ্যাঁ ক্যারি করতে খুবই হ্যাচাল, যার
এখন এই এত টাকার মাল কার দায়িত্বে তার এলাকা পর্যন্ত পৌঁছবে বা এটা আপনারা তো যেহেতু এলাকায় পরিচিত, তারা কি ওই ব্যাপারে আপনারা হেল্প করেন কিনা?
এটা কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দিব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 100%। যদি বলে যে আমার বাসায় পৌঁছে দিতে হবে হোম ডেলিভারি, আমি সেক্ষেত্রে হোম ডেলিভারি দিয়ে দিব, কোনো কস্টিং খরচ লাগবে না।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি। এরপরে আর কিছু বলার আছে কিনা?
হ্যাঁ, আর কিছু বলার মধ্যে হচ্ছে যা প্রবাসী আছে তাদের জন্য সবসময় আমি আপনার সহানুভূতি বেশি, তাদের জন্য এক্সট্রা কিছু ডিসকাউন্ট আমি দিয়ে দেবো, সেটা সিক্রেট ভাবে পার্সোনালি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে হাফিজ ভাই, খুব ভালো লাগে আসলে আপনার দোকানে আসতে। তো যারা আসলে আসতে যাচ্ছেন, আমি ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। আজকের মতো আমি মামুন জারির বিদায় নিচ্ছি। যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।